সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 22 সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, 2026 সালে অসমে হবে বিধানসভা নির্বাচন। আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে। সিওদের সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ বিটিসিতে অনুষ্ঠিত হবে নির্বাচন। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের যাবতীয় ব্যবস্থা গ্রহণ। আজ ভোটাররা মূল্যবান ভোট দিয়ে প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। শিলচর কাছাড়ে আজ নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ষান্মাসিক অর্থাৎ হাফ ইয়ারলি পরীক্ষা স্থগিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ত্রিপুরা ও অরুণাচল প্রদেশ সফর করবেন। মোদীর সফরে 5100 কোটি টাকার অধিক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন। অসম সরকারের সিদ্ধান্ত। শিল্পী জুবিন গর্গের শেষকৃত্য অর্থাৎ অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে আগামীকাল অর্থাৎ 23 সেপ্টেম্বর। সোনাপুরে হবে জুবিনের শেষকৃত্য। শেষকৃত্য সম্পন্ন করার জন্য 10 বিঘা জমি অধিগ্রহণ করা হয়েছে। গতকাল মহালয়ার পূর্ণলগ্নে পিতৃপক্ষের অবসান ও দুর্গা দেবীর পক্ষের আগমনের সূচনা, অর্থাৎ দুর্গাপূজার পর্বগুলি শুরু। জুবিনের ম্যানেজার সিদ্ধার্থের বিরুদ্ধে এফআইআর তুলে নেওয়ার জন্য কাতর আবেদন জুবিনের স্ত্রী গরিমার। এবং গতকাল রাত 12টা থেকে কার্যকর হয়েছে নতুন জিএসটি। কোন কোন পণ্য জিনিসের দাম কমেছে পুরো তালিকা থেকে জানতে পারবেন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, 2026 সালে অসমে হবে বিধানসভা নির্বাচন। আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে। সিওদের সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রস্তুতির সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। 9 দিনের মধ্যে বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি শেষ করতে হবে। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিওদের এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের সূত্রের খবর, আগামী অক্টোবর নভেম্বর মাস থেকে বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR শুরুর সম্ভাবনা রয়েছে। তাই 30 সেপ্টেম্বরের মধ্যে সিওদের প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে।
সম্প্রতি দিল্লিতে সিওদের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। সেখানে তাদের SIR এর প্রস্তুতির কাজ শেষ করতে 10-15 দিন সময় দেওয়া হয়। কমিশনের সূত্রের খবর, এবার প্রস্তুতি শেষ করার সময়সীমা চূড়ান্ত করে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছিল, গতবারের SIR ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর ইতিমধ্যে সেই কাজ শেষ করে ফেলেছে। বাকিদেরও দ্রুত তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে কমিশন। নির্বাচন কমিশনে জানিয়েছে, দিল্লিতে 2008 সালে শেষবার SIR হয়েছিল, উত্তরাখণ্ডে হয়েছিল 2006 সালে। এছাড়া দেশের বাকি রাজ্যগুলিতে 2002 থেকে 2004 সালের মধ্যে শেষবার SIR হয়েছিল। কমিশনের সূত্রের খবর, দিল্লিতে হওয়া ওই বৈঠকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার মূল লক্ষ্য হিসাবে জানানো হয়েছে ভোটার তালিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাদ দেওয়া। এর জন্য প্রত্যেক ভোটারের জন্মস্থান যাচাই করা হবে। ওই পদক্ষেপের নেপথ্যে কমিশনের মতে, সম্প্রতি একাধিক রাজ্য বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীর খোঁজ পাওয়া গিয়েছে। অনেকের নাম ভোটার তালিকায় রয়েছে এমন অভিযোগও এসেছে। 2026 সালে পশ্চিমবঙ্গ ছাড়াও অসম, কেরল, পদুচেরি এবং তামিলনাড়ুতে বিধানসভা ভোট রয়েছে। অনেকে মনে করেছেন ওই নির্বাচনের আগে কমিশনের SIR করার সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। অপরদিকে আজ বিটিসিতে অনুষ্ঠিত হবে নির্বাচন। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের যাবতীয় ব্যবস্থা গ্রহণ। আজ ভোটাররা মূল্যবান ভোট দিয়ে প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। বড় স্বশাসিত পরিষদ বিটিসি নির্বাচন আজ অনুষ্ঠিত হবে। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য জেলা প্রশাসনগুলি ইতিমধ্যে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। প্রিসাইডিং এবং পোলিং আধিকারিকরা ইতিমধ্যে নিজ নিজ ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন। বাক্সা জেলার 575টি ভোট কেন্দ্রে আজ ভোট গ্রহণ করা হবে। বাক্সা জেলার 575টি ভোট কেন্দ্রে আজ ভোট গ্রহণ করা হবে। জেলার ছয়টি পরিষদীয় সমষ্টির 4,74,179 জন ভোটদাতা 52 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। চিরাং জেলার 60টি পরিষদীয় সমষ্টির মোট 466 ভোট গ্রহণ কেন্দ্রে আজ ভোট গ্রহণ করা হবে। অপরদিকে শিলচর কাছাড়ে আজ নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের হাফ ইয়ারলি অর্থাৎ ষান্মাসিক পরীক্ষা স্থগিত। শিলচর কাছাড়ের বিদ্যালয়সমূহের পরিদর্শকের নির্দেশে এবং জেলাস্তরীয় আভ্যন্তরীণ পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আজ নবম ও দশম শ্রেণীর হাফ ইয়ারলি অর্থাৎ ষান্মাসিক পরীক্ষা স্থগিত রাখার কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সংশোধিত পরীক্ষার সূচি পরে জানানো হবে। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ত্রিপুরা ও অরুণাচল প্রদেশ সফর করবেন। প্রধানমন্ত্রীর সফরে 5100 কোটি টাকার অধিক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা সফর করবে। এই সফরের সময়ে তিনি অরুণাচল প্রদেশে 5100 কোটি টাকার অধিক ব্যয়ে বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্প উদ্বোধন করা সহ 3700 কোটি টাকা ব্যয় সাপেক্ষে দুটি বৃহৎ জল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এই কার্যসূচির মধ্যে অন্যান্য বিভিন্ন প্রকল্প সহ সীমান্তবর্তী তাওয়াং জেলায় নির্মীয়মান একটি অত্যাধুনিক সম্মেলন কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। শ্রী মোদী 1290 কোটি টাকা ব্যয় সাপেক্ষে বেশ কয়েকটি পরিকাঠামো প্রকল্পের সূচনা করবেন। এই প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের যোগাযোগ, স্বাস্থ্য, অগ্নি নির্বাপন সেবা সহ বেশ কয়েকটি ক্ষেত্রের পরিকাঠামো উন্নত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ইটানগরে এক জনসভায় ভাষণ দেওয়া সহ রাজ্যের স্থানীয় করদাতা, ব্যবসায়ী এবং শিল্প প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় করবেন। ত্রিপুরা মাতাবাড়ির মাতা ত্রিপুরা সুন্দরী প্রাঙ্গণে উন্নয়নমূলক কাজকর্মের শুভারম্ভ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে অসম সরকারের সিদ্ধান্ত, শিল্পী জুবিন গর্গের শেষকৃত্য অর্থাৎ অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে আগামীকাল অর্থাৎ 23 সেপ্টেম্বর। সোনাপুরে হবে জুবিনের শেষকৃত্য। শেষকৃত্য সম্পন্ন করার জন্য 10 বিঘা জমি অধিগ্রহণ করা হয়েছে। জুবিন গর্গকে কোথায় সমাধিস্থ করা হবে এবং তার শেষকৃত্য কবে সম্পন্ন হবে, রবিবার সেই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার। আগামী 23 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে জুবিন গর্গের অন্ত্যেষ্টিক্রিয়া। যেহেতু বহু মানুষ জুবিন গর্গকে শেষবারের মতো দেখতে চান, তাই আগামীকালও তাকে সরুসজাইয়ে রাখা হবে। রাজ্য জুড়ে শোক পালনের মেয়াদে 23 তারিখ পর্যন্ত বাড়া সরকারি অনুষ্ঠানগুলোর তারিখও পরিবর্তিত হবে। জুবিন গর্গের শেষকৃত্যের জন্য রাজ্য সরকার দুটি জায়গা নির্বাচন করেছে। তার পরিবার চায় জুবিন গর্গকে যেন গৌহাটির আশেপাশেই সমাধিস্থ করা হয়। এদিকে জুবিন গর্গকে সোনাপুরের শেষ শয়ানে রাখা হবে। জুবিন গর্গের স্ত্রী গরিমা শইকিয়া গর্গের ইচ্ছামতো এই সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার। সোনাপুরের কুমারকুচিতে জাতীয় সড়কের প্রথম প্লটে 10 বিঘা জমি অধিগ্রহণ করা হয়েছে। সেখানেই নির্মাণ করা হবে সমাধিক্ষেত্র। এক সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানান মন্ত্রী ডক্টর রনোজ পেগু।
এদিকে সোনাপুরে জুবিন গর্গের সমাধিক্ষেত্রের জন্য নির্ধারিত স্থানটি পরিদর্শন করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এটি উত্তর পূর্ব জনজাতীয় সংগ্রহালয়ের কাছে অবস্থিত। পরিবারের ইচ্ছা ছিল জুবিনের সমাধিস্থল যেন গৌহাটির কাছাকাছি হয়। এদিন সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, সিঙ্গাপুর থেকে পাওয়া মৃত্যুর শংসাপত্র অনুযায়ী জুবিন গর্গের মৃত্যু জলে ডুবে যাওয়ার ফলেই হয়েছে। তবে এটি ময়নাতদন্তের রিপোর্ট নয় বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এরপর থেকেই জুবিন গর্গের মৃত্যু রহস্যজনক হয়ে উঠেছে। অপরদিকে গতকাল মহালয়ার পূর্ণলগ্নে পিতৃপক্ষের অবসান ও দুর্গা দেবীর পক্ষের আগমনের সূচনা, অর্থাৎ দুর্গাপূজার পর্বগুলি শুরু। মহালয়ার পূর্ণলগ্নে গতকাল পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয়েছে। এই পবিত্র ক্ষণে দেবী দুর্গার পৃথিবীতে আগমন ঘটে বলে বিশ্বাস করা হয়। আজ থেকে নবরাত্রি শুরু। নবরাত্রির প্রথম দিন দেবীকে শৈলপুত্রী রূপে পূজা দিয়ে শারদীয় দুর্গাপূজার আধ্যাত্মিক পর্বগুলি শুরু হবে। এবারে দুর্গা দেবী গজে আগমন ও ঘোড়ায় গমন করবেন। গতকাল মহালয়ার ভোরে দেশ ও রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে বরাক উপত্যকার বিভিন্ন নদী, পুকুর ও জলাশয়ে পূর্বপুরুষের উদ্দেশ্যে জলদান করতে তর্পণ করা হয়েছে। গতকাল শ্রীভূমি করিমগঞ্জ শহরের কালীবাড়ি রোডের বিসর্জন ঘাটে বহু লোকের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেছেন। পাঁচগ্রাম থানা এলাকার সিদ্ধেশ্বর শিব মন্দিরেও গতকাল মহালয়ার সকালে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়েছে বলে আমাদের শ্রীভূমি করিমগঞ্জের সংবাদদাতা জানিয়েছেন। মহালয়া উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় প্রধানমন্ত্রী মোদী বলেন যে দুর্গাপূজার দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে মানুষের জীবন আলোকিত হয়ে ওঠে। দেবী দুর্গার আশীর্বাদে সবার জন্য শক্তি, আনন্দ ও সুস্বাস্থ্য প্রদান করবে বলে তিনি আশা প্রকাশ করেন। অপরদিকে জুবিনের ম্যানেজার সিদ্ধার্থের বিরুদ্ধে এফআইআর তুলে নেওয়ার জন্য কাতর আবেদন জুবিনের স্ত্রী গরিমার। জুবিনের মৃত্যুর পরই তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং ওই অনুষ্ঠানের উদ্যোক্তা শ্যামকানু মহন্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। আর এরপরই হাত জোড় করে সিদ্ধার্থের বিরুদ্ধে করা এফআইআর তুলে নেওয়ার কাতর আর্জি জানালেন জুবিনের স্ত্রী গরিমা শইকিয়া গর্গ। একটি ভিডিও বার্তায় প্রয়াত গায়কের স্ত্রী জুবিনের শেষকৃত্য ম্যানেজার সিদ্ধার্থকে থাকতে দেওয়ার অনুরোধ জানিয়েছেন। সেই সঙ্গে এফআইআর তুলে নেওয়ার কথাও বলেছেন তিনি। জুবিনের স্ত্রী গরিমা জানান, পেশায় ম্যানেজার হলেও বাস্তবে সিদ্ধার্থকে জুবিন নিজের ভাইয়ের মতো দেখতেন। এমনকি সিদ্ধার্থকে কেউ কিছু খারাপ বললে খুব অসন্তুষ্ট হতেন জুবিন। তার কথায়, জুবিনের শেষ যাত্রায় দয়া করে সিদ্ধার্থকে থাকতে দিন।
সিদ্ধার্থের ব্যাপারে কেউ কিছু খারাপ ভাববেন না। ভবিষ্যতে আমার সিদ্ধার্থের সাহায্যের প্রয়োজন পড়বে। ওকে ছাড়া এই পরিস্থিতি সামলে ওঠা আমার পক্ষে অসম্ভব, বললেন জুবিনের স্ত্রী গরিমা। এবং শেষ খবরটি, গতকাল রাত 12টা থেকে কার্যকর হয়েছে নতুন জিএসটি। কোন কোন পণ্য জিনিসের দাম কমেছে পুরো তালিকা থেকে জানতে পারবেন। গতকাল রবিবার রাত 12টার পর থেকে দেশে চালু হচ্ছে নয়া জিএসটি। নয়া জিএসটি সংস্কারের পর দেশের নয়া জিএসটি কাঠামো কার্যকর হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন জাতির উদ্দেশ্যে ঘোষণায় দাবি করেছেন, নয়া জিএসটি কার্যকর হলে বেশিরভাগ জিনিসের দাম কমে যাবে, দেশবাসীর অনেক টাকা সাশ্রয় হবে। কেন্দ্রীয় সরকারের দাবি, নতুন জিএসটি সংস্কারের লক্ষ্যে কর কাঠামো সরল করা ও নিত্য প্রয়োজনীয় পণ্য ও সেবার দাম কমানো। Goods and services tax GST কাউন্সিলের 61তম সভায় নতুন জিএসটি কাঠামো ঘোষণা করা হয়েছে। আজ সোমবার অর্থাৎ 22 সেপ্টেম্বর থেকে এই নতুন কাঠামো কার্যকর হবে। শুনে দেখে নেই এর ফলে দেশে কোন কোন জিনিসের দাম কমে সস্তা হবে। জিএসটি কাউন্সিলের সিদ্ধান্ত নিয়েছে চারটি স্ল্যাবকে দুটি প্রধান স্ল্যাবে রূপান্তরিত করা, অর্থাৎ 5% এবং 18%। এর ফলে ব্যবসায়ীদের জন্য নিয়মকানুন মানা সহজ হবে এবং সাধারণ ভোক্তাদের জন্য পণ্য সস্তা হবে। 12% ও 28% কাঠামো ধীরে ধীরে বাতিল হবে এবং বেশিরভাগ পণ্য নতুন হারে চিহ্নিত করা হবে। প্রায় 200টি পণ্যের কর কমবে, যা ভোক্তা এবং বিভিন্ন শিল্পকে সুবিধা দেবে। প্রথম, বৈদ্যুতিক বা ইলেকট্রিক চালিত যান, গাড়ি, বাইক, স্কুটার, সাইকেল 5% থেকে 0 শতাংশে নামানো হয়েছে। পরিবেশে বান্ধব যানবাহন সহজলভ্য হবে। নবায়নযোগ্য শক্তি উপকরণ, সোলার প্যানেল, সৌরশক্তি, উইন্ড টারবাইন, বায়ুশক্তি ইত্যাদি 18% থেকে কমিয়ে 5% করা হয়েছে। পোশাক ও কাপড়, সব ধরনের কাপড় ও পোশাক এখন 5% করের আওতায় পড়েছে। জীবনদায়ী ঔষধ, জীবন রক্ষাকারী ঔষধ 12% থেকে কমিয়ে 5% হারে নামিয়ে আনা হয়েছে। শিক্ষামূলক সামগ্রী, বই খাতা, স্টেশনারি ইত্যাদি 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। হোটেল ঘরের ভাড়া প্রতি রাত 1000 টাকা পর্যন্ত গড়ে কর বা জিএসটি লাগবে। আর 1001 টাকা থেকে শুরু করে 7500 টাকার হোটেলের ঘরে 5% হারে কর। রেস্তোরাঁ বা খাবারের পরিষেবা, সব রেস্টুরেন্টে শীততাপ নিয়ন্ত্রিত থাকা ছাড়াও এসি নন এসি 5% হারে কর প্রযোজ্য। কিছু পণ্যের দাম বাড়তে পারে। ভোগ্যপণ্য ও বিলাসী জিনিস যেমন হাই এন্ড গাড়ি, তামাকজাত পণ্য ইত্যাদিতে 40% হারে জিএসটি দিতে হবে। আগের 12% হারে করযুক্ত কিছু সেবা এখন 18% হারে আসতে পারে। খাদ্যশস্য, দুধ ও স্বাস্থ্যসেবা ইত্যাদি জিএসটি থেকে অব্যাহতি পেয়েছে, অর্থাৎ 0% জিএসটি।
সরকারের লক্ষ্য ভোক্তার খরচ বাড়ানো, উৎপাদন বাড়ানো ও আত্মনির্ভর ভারত উদ্যোগকে এগিয়ে নেওয়া। কাউন্সিল ইনভার্টেড ডিউটি কাঠামোর সমাধান করেছে, যেখানে ইনপুটে কর আউটপুটের চেয়ে বেশি ছিল। এতে ব্যবসার কাজের মূলধন মুক্ত হবে এবং সরবরাহ চেইনের খরচ কমবে। জিএসটি পরিবর্তনের পূর্ণ তালিকা জিএসটি কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে।